ইরাবতীর চুপকথা।
আরুটাকে দেখো মা, ও যেন খুব সুন্দর করে বড় হয়ে ওঠে, ওর যেন একটা সুন্দর মন হয়। ও যেভাবে মানুষকে আপন করে নেয়, কাছে টেনে নেয়, সারা জীবন যেন সেরকমই থাকে। ওকে সব সময় সব রকম বিপদ আপদ থেকে মুক্ত রেখো, সব অশুভ থেকে বাঁচিয়ে রেখো মা। আর আমাকে শক্তি দিও, সাহস দিও, যাতে আরুকে আমি আমার আর আকাশের মনের মতন করে বড় করতে পারি। আকাশকেও ভালো রেখো। ও যার সাথে থাকলে, যেমনভাবে থাকলে ভালো থাকে, ওকে সেভাবেই রেখো।
আমি না চাইতেই আপনাকে ঈশ্বর আমার কাছে এনে দিয়েছেন। আমিও আপনাকে ছেড়ে দিতে চাই না, জানেন। চাই না আপনি আমার থেকে দূরে চলে যান। ঈশ্বরের কাছে আমার একটাই প্রার্থনা, উনি যেন কোনোদিনও আমাকে আপনার থেকে সরিয়ে না দেন। আমি আপনাকে খুব খুশি দেখতে চাই, আপনি ভালো আছেন, সুখে আছেন, এমনটাই দেখতে চাই। আর একটা কথা কি বলুন তো, আমি আপনাকে ছাড়া কোনোদিনও খুশি হতে পারবো না, কোনোদিনও না, ভালো থাকতে পারবো না, বিশ্বাস করুন।
তোমার মা ফোন করেছিলেন। তোমার মা বললেন তোমাদের বিয়ের তারিখটা নাকি স্থির হয়েছে। আর সংকোচ করছিস কেন মা? পরিস্থিতির সঙ্গে খাপ খাইয়ে নিতে হলে বা চলতে হলে অনেক বাধা মানতে হয় মানুষের। তাছাড়া আমাদের ভবিষ্যতের জন্য কি অপেক্ষা করছে তা তো কেউ বলতে পারে না। আমরা আমাদের মতো ভবিষ্যতের স্বপ্ন দেখি, কিন্তু এই মাথার ওপর যিনি আছেন তিনি তার হিসেব নিজের মতোই হিসেব করে নেন।
নে মা, এতে ঠাকুরের পায়ে ছোঁয়া সিঁদুর আছে, তুই নে, তোর মঙ্গল হবে।
আমি জানতাম ঈশ্বরের আশীর্বাদ আমাদের সাথে আছে।
ওমা, আরুটা এখনো ফেরেনি? ওকে তো ওই বাচ্চাদের মিষ্টি দিতে পাঠালাম, তারপর আসেনি এখনো।
আসলে আমি যখন থেকে এসেছি আমি তো ওকে দেখিনি।
সে কি, কোথায় গেল?
ঠিক আছে, আপনি দাঁড়ান, আমি দেখছি।
আরু
পাপা, এই জায়গাটা আমার ভাল লাগছে না, ওখানে খালি বেগার্স।
তৃষা, এরকম একদম বলতে নেই।
বেগার্সদেরকে তো বেগার্সই বলবো।
না, একদম বলবে না। ওদের তো কেউ নেই তাদের, তাই জন্য ওদের বেগার্স বলতে নেই।
রাগী আঙ্কেল।
তুমি?
কোথায় গেল বলুন তো মেয়েটা? সমরবাবু, আমি এই দিকটা দেখছি, আপনি একটু এই পেছন দিকের রাস্তাটা দেখে আসবেন।
আমি দেখছি। আসলে আরুষি তো কোনোভাবে এই না বলে কোনোদিনও চলে যায় না, কি করলো ব্যাপারটা বুঝতে পারছি।
হ্যাঁ সেটাই তো, আমি ওকে ওই বাচ্চাদের মিষ্টি দিতে পাঠালাম, তারপরে আর ফিরলো না। আমার আসলে চিন্তা হচ্ছে, সামনেই তো গাড়ির রাস্তা।
আপনি চিন্তা করবেন না, আমি দেখছি। আপনি চিন্তা করবেন না, আমি দেখছি।
নেই, কিন্তু ওনার সাথে তো আমার কথা বলাটা খুব জরুরি। আপনি আরেকবার চেষ্টা করুন না।
চেষ্টা তো আমি করেছি অনেকবার, মানে আসলে মানে কি বলুন তো, ও না প্রতিবার এই সময় মন্দিরে যায়, তো আমার মনে হচ্ছে ও মন্দিরেই আছে, আর ওখানে তো ও ফোন নিয়ে যায় না। আপনি আরেকটু অপেক্ষা করুন না।
হ্যাঁ হ্যাঁ, আমি অপেক্ষা করতে রাজি। উনি যতক্ষণ না আসছে আমি এখানেই আছি।
যদি কিছু মনে না করেন তাহলে একটা কথা বলবো, মানে কিছু যদি বলার থাকে তাহলে সেটা আপনি কিন্তু আমাকেও বলতে পারেন।
না মানে আমি ইরার অনুশ্রীর বন্ধু।
হ্যাঁ, সেটা আমি বুঝেছি।
বুঝেছেন মানে আপনি জানেন ইরাবতী অনুশ্রী?
হুম, মানে বলছিলাম যে আপনাকে কি মিস্টার আকাশ চ্যাটার্জি পাঠিয়েছে?
না, আমি নিজেই এসেছি। আমাকে জানতে হবে এরা এটা কেন করছে, কেন ও নিজেকে আমাদের থেকে সরিয়ে রেখেছে। আকাশা খুব কষ্ট পাচ্ছে, পুরো সংসারটা, পুরো বাড়িটা ওলটপালট হয়ে যাচ্ছে।
দেখুন, যা কিছু করছে ও সেটা তো সবার ভালোর জন্যই করছে, তাই না? আজ পর্যন্ত কোনোদিন তো ও নিজের কথা ভাবেনি, আর আজও ভাবছে না। তাছাড়া ও যখন আপনার মুখোমুখি হবে তখন আমার মনে হয় যে ওই আপনাকে সবটা গুছিয়ে বলতে পারবে, আপনার সব প্রশ্নের উত্তর দিতে পারবে। প্লিজ আপনি একটু বসুন, আমি যদি ওকে ফোনে পাই তাহলে অবশ্যই আপনার কথা বলবো।
আন্টি, আমি এখানে বসে একটু ড্রয়িং করতে পারি?
হ্যাঁ হ্যাঁ বসো, এখানে দাও, এখানে দাও, তারপর এটাতে দিয়ে দাও, এখানে এখানে।
আন্টি, তুমি কি সুন্দর আমাকে দেখিয়ে দিচ্ছ, আমার যেখানে আটকিয়ে যাচ্ছে।
দেখাতে পারবো না কেন, কারণ তোমার মতন আমার একটা ছোট্ট মেয়ে আছে
তোমার মেয়ে কোথায় আন্টি?
হস্টেলে।
হোস্টেলে? ওখানে কেন? ও কি খুব দুষ্টুমি করে?
না মা, ও আমার খুব লক্ষ্মী মেয়ে, ও কোনো দুষ্টুমি করেনি, দোষ তো আমরা করেছিলাম। অভিক।
ও রাগী আঙ্কেল, তুমি কোথায় যাচ্ছ? ও রাগী আঙ্কেল শোনো না, প্লিজ যেও না, প্লিজ। আমি তোমাকে একটা কথা বলবো আর তুমি চলে যাবে বলো? আমি তো তোমার সাথে দেখা করতে চাই, তোমার সাথে কথা বলতে চাই, তাই তো ঠাকুর আমাকে তোমার সামনে এনে দিয়েছে, আর এখন তুমি চলে যাবে? ও রাগী আঙ্কেল, আমি কি করেছি বলো না, তুমি কেন এরকম করছো? ও রাগী আঙ্কেল বলো না আমি কি করেছি, তুমি কেন এরকম করছো?
আরশি, আমি তোমাকে যেতে বলেছি।
না না, আমি যাব না। তুমি আগে বলো আমি কি ভুল করেছি, কি দোষ করেছি, তুমি আমার উপর কেন রাগ করে আছো?
আরশি, তুমি আমাকে ছাড়ো।
না, আমি তোমাকে ছাড়বো না। তুমি আগে বলো তুমি কেন এরকম করছো। তুমি আমাকে পানিশমেন্ট দাও, বকো, কিন্তু আমার সাথে কথা বলো।
এই আরুষি, তুই আমার পাপাকে কেন ডিস্টার্ব করছিস রে? দেখছিস তো পাপা রেগে যাচ্ছে, তাও তুই এরকম কথা কেন বলছিস?
ও রাগি আঙ্কেল, তাকাও না আমার দিকে।
কি রে, আমার কথা শুনতে পাচ্ছিস না? আমি তো আমার পাপার সঙ্গে ঘুরতে বেরিয়েছি এখন, তুই এখানে কি করছিস? যা তুই ওখানে যা বলছিস যা।
না, আমি যাব না। রাগি আঙ্কেল আমার সাথে কথা না বললে আমি কোথাও যাব না। ও রাগি আঙ্কেল, তুমি আমার সাথে কথা কেন বলছো না? প্লিজ বলো না আমার সাথে কথা।
ছাড়ো আমাকে তৃষা, চলো।
রাগি আঙ্কেল, আমি তোমাকে এতবার করে বলছি আর তুমি শুনছো না।
না শুনবো না, তুমি এখান থেকে যাও, নিজের বাবার কাছে যাও।
আমার বাবা? আমার তো বাবা নেই। রাগি আঙ্কেল, রাগি আঙ্কেল।
ইরাবতীর চুপকথা। চলো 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 পাল্টাই।